আমি যখন আয়না ঘরে ছিলাম আয়না ঘরে থাকা অবস্থায় একদিন ভালো খাবার দাবার দিল আয়না ঘরে স্বাভাবিক খাবারের চেয়ে একটু বেশি ভালো খাবার দাবার মানি হলো তাকে এখন ক্রস বাইরে নিয়ে যাওয়া হবে আমাকে জিজ্ঞাসা করা হইল তাগুতের গোলামরা আমাকে জিজ্ঞাসা করল যে তোমার শেষ ইচ্ছা কি এই কথা যখন জিজ্ঞাসা করলো আমি বুঝতে পারলাম হয়তো আজকে আমার শেষ দিন আমি এই কথা বলি নাই যে আমি আমার মা বাবার সাথে একটু দেখা করতে চাই এই কথা আমি বলি নাই আমি এই কথা বলি নাই যে আমি আমার সন্তানদের সাথে দেখা করতে চাই এই কথা আমি বলি নাই আমি এই কথা বলি নাই যে আমি অমুক তমুকের সাথে দেখা করতে চাই আমি বলেছিলাম আমার জীবনের শেষ ইচ্ছা আমি শাহেক মুক্তি জসিম উদ্দিন রহমানী সাহেবের সাথে এগুলো দেখা করতে চাই এবং কোলাগুলি করতে চাই এবং আরো কয়েকজন আলেম যাদের যারা ইন্তেকাল করেছে তখন বেঁচে ছিল তার মধ্যে আলম দেল হোসেন সাইদি সাহেব একজন আছে সাইদি সাহেবের হয়তো কিছু ভুল ফতুয়া ছিল আমি জান জেনেছি তিনি সেগুলো প্রত্যাহার করার প্রতিজ্ঞা করেছিলেন বাইরে আসতে পারলে কিন্তু খুনি হাসিনা ওনাকে বাইরে আসতে দেন নাই দেয় নাই তাকে ডাক্তারের মাধ্যমে খুন করেছে খুনি হাসিনা ইনজেকশনের মাধ্যমে তো যাই হোক তো আমি যাদের নাম নিয়েছিলাম প্রথমেই নিয়েছিলাম মুক্তি জসিমুদ্দিন রহমান হাফিজুল্লার নাম এছাড়া যাদের নাম নিয়েছিলাম সবাই ইন্তেকাল করছে আল্লাহ তালা তাদের ভুল ক্ষমা করুক জান্নাত নসিব করুক এবং ছায় খেলা নেখা একদম আমাকে উত্তর দেওয়া হইল রহমানি সাহেবকে এমন জায়গায় রাখা হয় যেই সেলের ভিতরে রাখা হয় সেই সেলেও কেউ নেই এবং ওই সেলটা যেই বাউন্ডারির মধ্যে আমি যশোর কেন্দ্রীয় কারাগারে ছিলাম এখানে সেল আছে আপনার এই পাশে আটটা ওই পাশে আটটা ষোলোটা সেল কোনো জায়গায় হয়তো বেশি কম থাকে তো ওনার সেলে তো কেউ নেই এমনকি যে ওনার সেলটা যে বাউন্ডারির ভিতরে যে বিল্ডিংয়ের ভিতরে সেই বিল্ডিংয়েও কাউকে রাখা হয় না কারণ কি ওনাকে মানসিক শাস্তি দেওয়ার জন্য মানসিকভাবে ওনাকে দুর্বল করার জন্য তখন আমি বললাম আল্লাহ যে কোরআনে বলেছেন আল্লাহ বিদিক্লাহ তাতমাইন কুরু যেটা শেখ আজকে আলোচনায় বলেছেন আল্লাহর স্মরণে অন্তর সমূহ স্থির থাকে কলব মানি মানে শেখ বলেছেন যে আল্লাহর স্মরণে কি থাকে সেই কথাটা আমি বললাম যে আল্লাহর স্মরণে যে অন্তর প্রশান্ত হবে এটা বন্ধ করতে পারবা স্বপ্নে দেখবে জান্নাতের নাজ নেওয়া এটা বন্ধ করতে পারবা এর মাধ্যমে মোটিভেশন হইতে থাকবে এগুলো বন্ধ করতে পারবা এমনকি তোমরা তারা ছাত্রদেরকে কেড়ে নিয়েছ আল্লাহ তালা জিনদের মাধ্যমে মানে তার তালিম তোর তার যদি জারি রাখেন এটা তোমরা বন্ধ করতে পারবা যদি তারা ছাত্র হয়ে আসে বলছে না এটা বন্ধ করার কোনো মেশিন নাই যাই হোক এরপরে চব্বিশ পরবর্তী সময়ে দলীয় লোকজন সবাই মুক্তি পায় মুক্তি পায় না কারা জসিমুদ্দিন রহমানিদের মতো যারা নির্দলীয় যারা শুধুমাত্র এক আল্লাহর জন্য কথা বলেছে তারা যশোর কেন্দ্রীয় কারাগারে যখন ছিলাম তখন অনেক কয়েদি ছিল তারা বলতো ভাই আপনারা হয়তো দুই দিনের মেহমান আপনাদের যে মামলা হয়তো মুক্তি পেয়ে যাবেন একদিন একদিন মুক্তি পেয়ে যাবেন আমাদের কথা একটু স্মরণ রেখে তখন বলতাম ইনশাল্লাহ স্মরণ রাখবো তখন তারা বলতো অন্যরা বলতো না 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 আপনি স্মরণ রাখতে পারবেন না এই জেলগেটে একটা গাছ আছে ওই গাছের নিজে যাওয়ার সময় জেলখানার ভিতরে স্মৃতি মানুষ ভুলে যায় তখন আমি ইনশাআল্লাহ বলবো না জেলখানা থেকে আসার পরেই চেষ্টা করেছি ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন ভাইকে উৎসাহিত করে বন্দীদের জন্য কিছু না কিছু করার কিন্তু হাসিনার আমলে করার সুযোগটা কম ছিল আমি যশোর জেলার বাইরে যেতে পারতাম না কোথাও গেলেই আমার ব্যাপারে মানে তদন্ত শুরু হয়ে যেত কেন বাইরে গেল যাই হোক চব্বিশ পরবর্তী সময়েও দেখি সিম উদ্দিন রহমানিকে মুক্তি দিচ্ছেন আমরা বুঝতে পারলাম আমরা বুঝেছি এমনকি চাচারা যখন আমি বক্তব্য দিয়েছিলাম হাসিনার হাসিনার মুহূর্তে ছাত্র জনতা বলেছে হুজুর আপনি দেন পলানোর পলানোর কিন্তু ওই সময়ও কিছু বামপন্থীরা ছিল আপনার বক্তব্য দেওয়ার দরকার নাই ভারত এটাকে মৌলবাদী আন্দোলন হিসেবে দেখাতে চাচ্ছে আপনার মতো বেশ বেশভূষার একজন লোক এইখানে কথা বললে বলবে যে এখানে মৌলবাদীদের উত্থান হচ্ছে তখন এখানে একটা ছেলে আছে এই ছেলেটা অহংকার দিল এ জুলাইয়ে তোমাদের হাজার জনের চাইতে বিক্রমপুরী ভূমিকা অনেক বেশি সে অনলাইনে অফলাইনে দুই জায়গায় সক্রিয় ছিল সে বক্তব্য দিবে তো কে দেবে তখন সিদ্ধান্ত হলো হাসিনার পালনের সুসংবাদটা যশোরে আমি দেব আলহামদুলিল্লাহ আমি যখন সুসংবাদ দিচ্ছিলাম তখনও বলেছি আমাদের যুদ্ধ শেষ হয় নাই যতক্ষণ না হাসিনার রেখে যাওয়া প্রশাসনের সংস্কার না হচ্ছে যতক্ষণ পর্যন্ত এই রন্ধ্রে রন্ধ্রে রয়েছে এগুলোকে সংস্কার করা পর্যন্ত আমরা স্বাধীন হই নাই ওই পনেরোই পাঁচই আগস্ট যেটা ছিল তিরিশে মহরম বলেন কি ছিল তিরিশে মহরম অনেকে বলে ছত্রিশে জুলাই তোমরা বানায় নাম রাখছো ছত্রিশে জুলাই কিন্তু মহরম সেদিন তিরিশ ছিল মহরম পূর্ণ তোমাদের জুলাই অসম্পূর্ণ তোমরা জুলাই বানাইছো পাঁচই আগস্টকে সে জুলাই নিজেরাই বিক্রি করে দিয়েছো আমরা বিক্রি করিনি আমাদের মহরমকে ইনশাল বিক্রি করবো না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বিক্রি করি না ইনশাল্লাহ বিক্রি করবো তো যাই হোক ওই সময় সতর্ক করেছিলাম কোরআন এমন এক জ্বালানা যাদের ভবিষ্যৎ পৃথিবী দেখা যায় আমরা দেখছি দলীয় লোকেরা মুক্তি পেয়ে যাচ্ছে তাদের মামলাগুলো খালাস হয়ে যাচ্ছে নির্দলীয় লোকেরা মুক্তি পাচ্ছেন তখন আমরা বৈষম্যীন কারামুক্তি আন্দোলন প্রতিষ্ঠা করলাম এবং সর্বপ্রথম মুক্তি যশী মন্দির রহমানি সাহেবের জন্য মাঠে ময়দানে দৌড়ঝাঁপ আমি প্রতিজ্ঞা করে বের হয়েছিলাম সাহেবের মুক্তির আগ পর্যন্ত আমি আমার স্ত্রীদের কাছে ফিরে আসবো সপ্তমদের কাছে ফিরে আসবো আমার এক মিছিলে জুতার খুলে গেল তখন আমি বলেছিলাম যে যতক্ষণ সাইকেল মুক্তি না হয় আমি জুতো পায়ে দেব কসম করেছিলাম এবং আমি দেই নাই জুতো পায়ে বিহেভি বিহেভি জায়গায় যে আমি মিটিং করেছি গোয়েন্দাদের গোয়েন্দারা আমাদের আহ্বান করতো যখন আমাদের আন্দোলনের তীব্রতে তারা ভয় পেয়েছে তখন ডাকতো ওই মিটিংগুলো আমি খালি খালিবাই যাই করছি জিজ্ঞেস করতো কেন আপনি খালি খালিবাই আমি এই কথাই বলেছি মাননীয় জসিমদুর রহমানি মুফতি জোসীমদুর রহমানি সাহেবের মুক্তি আগ পর্যন্ত আমি জুতা পায়ে দেওয়ার উপজ্ঞা করেছি পরিবারের কাছে যাওয়ার প্রতীক্ষা করেছি তো এরপরে আমরা প্রকাশের রাজপথে আন্দোলন করেছি আরো অনেক ভাইরা গোপনে কাজ করেছেন দিন আমরা তো পরে ইনক্লুড হয়েছি এর আগে থেকেই অনেক ভাইরা অনেক খরচ করেছেন আল্লাহ তালা সকল গুত্ত মেয়ে দান করেন তো তাগুত যখন দেখতে পেল এরা জসিম রহমানের জন্য জীবন দিতে প্রস্তুত তখন তাগুতের কিছু গোয়েন্দা দিনই ভাই সেজে শায়কের ব্যাপারে আমাদেরকে আমাদের ব্যাপারে শায়েককে মানে বিভিন্ন উল্টাপাল্টা মিথ্যা তথ্য দিয়ে মিসগাইড করতে লাগলো এর মধ্যে কিছু বিষয় ছিল এমন যেগুলো মানবিক দুর্বলতা আমারও হতে পারে সবার হতে পারে আমার শাহেক বলেছেন যে হকপন্থী আলেমদের থেকে যদি কোনো ভুল ত্রুটি থাকে বাহ্যিক চোখে দেখো তাহলে বুঝবো হয় তিনি মাজুর অথবা তিনি মুস্তাহিদ আল মুফতি মুফতি মানে উনি এস্তেহাত করতে গিয়ে ভুল করেছেন হয়তো দিনের জন্যই করেছেন কিন্তু ওনার ভুল হতে পারে না নগ্ন সমালোচনা না যাদের কোরবানি আছে তাদের এবং এটাও হইতে পারে যে তিনি মাহুর ছিলেন তুমি মনে করতেছিল। তুমি মনে করছো যে তিনি মাজুর না তুমি মনে করছো কি তিনি মাহুর না কিন্তু বাস্তবে তিনি আসলে কি মাহজুর তো এই দুইটা জিনিস মাথায় রাখবা এবং আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি ওলামাদের ভুলের সমালোচনা করতে গিয়ে যাদের সমালোচনা করেছি এবং সমালোচনা করতে গিয়ে অতিরঞ্জন করেছি যারা জীবিত আছে তাদের কাছে আমি নিজে সফর করে গিয়ে হইলেও মাপ চাবো এবং যারা কবরে চলে গেছে তাদের কবরে গিয়ে হইলেও মাপ চাবো কারণ তাদের কথা আমরা না শুনলেও আমাদের কথা তারা কি পান শুনতে পান তো শায়াকের যে কোরবানি আমি যেটা অন্য মাধ্যমে জেনেছি শায়াক বলেন নাই কখনো হয়তো এগুলো তিনি আল্লাহর কাছে উপস্থাপন করতে চান নিজের নাজাদের জড়িয়া হিসেবে ওনার ঘনিষ্ঠদের কাজ যা শুনেছি এই কোরবানি আসলে আমার মনে হয় আমি দিতে পারবো না আমার ইমানের যে দুর্বলতা এখনও শায়াকের বিভিন্ন অসুস্থতা আছে না আমি সবাইকে সাথে নিয়ে দোয়া করতে চাই أصل <سؤال> الله العظيم رب العرش العظيم إيش فيك؟ موهمان تعرف شيء قديم؟ مهانا الله كسبناش قصتنا أصل الله العظيم رب العرش العظيم إيش فيك؟ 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 আমি বিশ্বাস করি হাদিসের উপর গায়েবের উপর নাসুল বলেছেন যদি কোনো রোগে মৃত্যু লেখা না থাকে তাহলে অবশ্যই এই দোয়া সাতবার পড়লে বললে ওই রোগীকে আল্লাহ সুস্থ করে দেবেন আমরা আশা করি আল্লাহ সাহেবের সব রোগ সুস্থ করে দেবেন এবং আমি সবার সামনে শায়কের শায়কের কিছু বিষয় আমার চোখে নজরে আসছিল যেইগুলোর পূর্ণ তাহাকিক ছাড়া জবানবন্দি জবাববন্দির ছাড়া আমি সমালোচনা করেছি এবং প্রতিরঞ্জন করেছি এজন্য সবার সামনে আমি সাইকেল ক্ষমা চাচ্ছি এবং আমি যে আয়না ঘরে বলেছিলাম যে আমার জীবনের শেষ ইচ্ছা হলো কি সাইকেলের সাথে কোলাকুলি করা আমি মনে করি সাহেব এখন বিশ্বাস করি আমি চাই যে সাহেব এখন আমার ওই মনোবাসনা পূর্ণ করে যদিও এর আগে একবার পূর্ণ হয়েছিল শেয়ে তখন জেল থেকে প্রিজনে মুক্ত পাইছিল বরগুনা এটাকে আমি আরেকবার নবায়ন করতে চাই আমার ওই দ্বিতীয় যে বিষয়টা আপনারা জানেন যে নাস্তিকরা পাল্টা কথা এগুলো মিডিয়া কি করে না উল্টা পাল্টা হিসেবে প্রচার করে না তাদের নেগেটিভ কথাগুলোকে পজিটিভ হিসাবে কি করতে চায় উপস্থাপন করতে চায় আর আমরা আলেমরা যত ভালো কথাই বলি না কেন আমাদের কথা কেটে কুটে তারা আমাদেরকে হিংস্র হিসাবে সমাজের সামনে উপস্থাপন করতে চায় যাই কি যায় না আজকে আমি সুরামন্তাহিনার যে কয়টা তেলত করেছিলাম এবং ব্যাখ্যা আপনাদের সামনে করেছিলাম সাহেব চলে আসার কারণে সর্বশেষ আয়াত মানে যে আয়াত আমার উদ্দেশ্য ছিল বলতে পারি না এবং এইটা না বলার কারণে আমার নামে ইন্ডিয়ান সাংবাদিকরা আগে প্রচার করবে এরপরে বাংলাদেশের সাংবাদিকরা কপি করবে তো এই জন্য আমি বলতে চাই আপনাদেরকে কোরআনে সুরা মোমতাই নাই যেখানে আল্লাহ তালা বলেছেন যে তাদের সাথে বৈরিতা রাখতে হবে সেই সুরার মধ্যেই বলেছেন যেই সকল অমুসলিমরা তোমাদের ধর্ম ও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত নয় তাদের সাথে ভালো আচরণ করতে আল্লাহ নিষেধ করেন না কথা কি বুঝতে পারছেন যারা আমাদের দেশের বিরুদ্ধে শত্রুতায় লিপ্ত নয় ষড়যন্ত্রে লিপ্ত নয় তাদের সাথে ভালো আচরণ করতে আল্লাহ কি করেন না তাদের সাথে ভালো আচরণ করতে আল্লাহ নিষেধ করেন না আল্লাহ তালা শুধুমাত্র ভালো আচরণ করতে বন্ধুত্ব করতে নিষেধ করেন যারা আমাদের দেশ ও দিনের বিরুদ্ধে শত্রুতায় লিপ্ত ষড়যন্ত্রে লিপ্ত তুমি আমার বোনকে প্রেমের প্রবনে ধর্ষণ করবা আর আমি তোমার সাথে পীরিত করবো নাকি